শুধু আমার নবীকে দেখার জন্য মানুষ নয়, মানুষ নয়, মানুষ নয়, আমার নবীকে দেখার জন্য আসমানের তারকারা পর্যন্ত চলে আসছিল। সুবহানাল্লাহ কন। আসমানের তারাগুলি মিটি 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 জ্বলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, বলেন রাসূল এসেছে, হাবিব এসেছে। আসমানের তারাগুলো মিটি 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 জ্বলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, বলেন রাসূল এসেছে, হাবিব এসেছে। আরবি ধন্য নবীর জন্য, আমি অধন্য যাব সেথায়। সুবহানাল্লাহ কন। রাত্রি যখন শুইতে যাই নবীকে খুঁজে বেড়াই, রাত্রি যখন ঘুমাইতে যাই নবীকে খুঁজে বেড়াই, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়, কবে যাব সোনার মদিনায়। আল্লাহু আকবার কোন। মদিনায় যাইতে চাই কি চাই না?